হ্যাঁ ওমা, বলছি একশো টাকা দাও না।
কি হয়েছে? একশো টাকা দিয়ে কি করবি? কালকেই তো পঞ্চাশ টাকা নিলি রে, রোজ আমি টাকা কোথায় পাবো বলতো?
আরে মন্দিরে যাবো তো।
সেটা জানি তুই এই টাইমে মন্দিরে যাস, ভাল লাগে না। পঞ্চাশ টাকা নিলে হবে না
না, আমার আজকে একশো টাকা লাগবে।
তো? যে ওই ঘরে টেবিলের ওই যে ওপরে যে টেবিল ক্লথটা আছে তার নিচে দেখ আছে।
ঠিক আছে, আসলাম আমি।
আর তাড়াতাড়ি আসবি, কাজ আছে বাড়িতে, একটু তাড়াতাড়ি ফিরবি।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা তো রেগুলারই আসে, দেখতে হবে তো, মালটাকে তুলতে হবে আমার। দেখি একটু ওর সাথে কথা বলা যায় নাকি। কি ব্যাপার, তুমি কি রেগুলারই কি মন্দিরে আসো নাকি?
হ্যাঁ, আমি রোজই আসি। আপনি কি করে জানলেন আমি রোজ আসি?
না, আমি তো আসি, তোমাকে দেখি মাঝে মাঝে, তাই জন্য কি হলো?
হ্যাঁ, আমি এখানে রোজ আসি, এসে এক ঘন্টা করে সময় কাটিয়ে বাড়িতে যাই।
তো তোমার নামটা কি?
আমার নাম রমা,
আচ্ছা আচ্ছা, আমার রনক। আমরা আচ্ছা আচ্ছা, ভালোই তো ভক্তি শ্রদ্ধা আছে ঠাকুর প্রতি দেখলাম।
আমাদের সামনেই বাড়ি। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাদেরই এখানে অনেকটা বাসা, এখানে তো আমি আসি মন্দিরে পুজো পুজো দেবো।
ও, তো এখানে কি জন্য এসেছেন? ও আচ্ছা,
ঠিক আছে, দেখা হবে তাহলে। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, আসলাম। ওমা, আর শোনো না, এদিকে আসছো, তোমার সঙ্গে কথা পরে করবে।
কি হয়েছে? আরে রান্না করবো আমি।
শোনো না, একটা কথা আছে, ঘরে চল।
কি কথা? দাঁড়া, আমি হাঁটতে পারি না, তুই এত জোরে জোরে আমি বলিস না। কি বল, কি কথা?
শোনো না, আরে মন্দিরে যাই না, মন্দিরে গেছি জানো, একটা ছেলে স্কুটি নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ হুম
দিয়ে আমার আলাপ করতে চাইলো আমার সঙ্গে, কথাবার্তা বললাম। ছেলেটা অনেক দূর থেকে আসে মন্দিরে, জানো।
হুম আবার দেখো বাবু, এখনকার যুগ কিন্তু ভালো না, ছেলেপুলে ভালো না, বলে দিলাম। আবার ওই সাক্ষাৎ করতে যেও না বেশি।
আরে তো তার জন্যই তো তোমাকে বললাম, তার জন্যই তো তোমাকে বললাম কথাটা।
হ্যাঁ
না না, আমাকে একটু খেতে দাও, খিদে পেয়েছে।
আসে আসে মন্দিরে, অত বেশি ঢলাঢলি করার দরকার নেই, একটু দূরেই থাকবা বাপু, কারণ এখনকার যুগে কেউ চেনা যায় না ছেলেপুলেদের।
চলো তোমার সঙ্গে তাহলে একটু রান্না করি আমি তাহলে, চলো।
তো চ।
মা
কি হয়েছে? পয়সা?
না আজকে আর লাগবে না, আমার কাছে চল্লিশ টাকা আছে।
ঠিক আছে, আর ওই ছেলেপুলের সাথে যেন আরো বেশি কথা বলা না হয় বলে দিলাম।
আরে না, তুমি এত চিন্তা করো কেন বলো তো?
চিন্তা করবে না, মেয়ে মানুষ থাকলে বাড়িতে মা বাবার একটু চিন্তাই হয়, কোনো যেন কোনো কিছু যেন অঘটন কোথাও কিছু করবে বসো না।
তুমি যাবে মন্দিরে?
না আমি আর আজকে যাব না, আমি কালকে যা দেখি অন্যদিন যাবো, আমি শরীরটা ভালো না তো।
তাহলে আমি আসলাম, আমার দেরি হয়ে গেল।
আচ্ছা যা, হ্যাঁ তাড়াতাড়ি ফিরবি।
ঠিক আছে? হ্যাঁ
কি ব্যাপার, এই টাইমে তো আসে তো, আবার কি লেট হয়ে গেল নাকি? নাকি বুঝতে পারলাম না। আজকে তো ফোন নাম্বারটা আমার নিতেই হবে, এখন তো আসছে না। না পাঁচ মিনিট দাঁড়াই। কি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি। বলছি তোমার তোমার লেট হয়ে গেল নাকি? আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
বাবা কেন আমার আসতে দেরি হলো সেটা তুমি কি করে জানলে?
আমি তো আমি অনেকক্ষণ ধরে, তুমি তো এই টাইমে আসছো, এখন কি দশ মিনিট লেট। বলছি তোমার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
আমার নাম্বার? হ্যাঁ নিন, nine zero six nine double six two seven eight zero.
Nine nine zero
ঠিক আছে, এটা আমার নাম্বার।
ওকে.
এখানে আপনি কি করতে আসেন রোজ রোজ?
আমি আসি মন্দিরে আসি একটুখানি, প্রতিদিনই আমি ফিরে আসি।
ও আচ্ছা,
ঠিক আছে। কি ব্যাপার, খুব তাড়া আছে নাকি?
তাড়া বলতে তেমন তাড়া নেই। আপনি এখানে বসেই আছেন?
বলছি আমি বসে কি করবো? বলছি কি আমার বাড়িতে কে কে আছে গো?
আমার বাড়িতে আমি আর আমার মা আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ফোন করা হয় বলছি ফাঁকা থাকবো।
ফাঁকা বলতে রাত্রে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর অবশ্যই ফোন করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ফোন করবো।
আসছি।
হ্যাঁ বাই।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, এই শোন, আজকে আবার ওই ছেলেটার সাথে দেখা হয়েছিল নাকি?
কোন ছেলেটা গো?
কালকে যে ছেলেটার কথা বললি?
ও না না, দেখা টাকা হয়নি।
খবরদার, আজ আমি ওইটাই টেনশন করছিলাম।
না না দেখা হয়নি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে নাও।
ফোন একটা এস এম এস পাঠিয়ে, ও আমাকে তো এস এম এস পাঠিয়েছে। আমি একটা এস এম এস করে দিই, মা আছে পরে কথা বলবো। তুমি আমার ফোনটা নিয়ে কি করছো মা?
কতগুলো নাম্বার, একটা নাম্বার দেখলাম অনেকবার তোর কাছে কল দেখলাম, ওই নাম্বারটা কার?
ও ওটা আমার বান্ধবী
ও
রিম্পার নাম্বার ওটা। সেই রিম্পা একটা বান্ধবী ছিল না, বিয়ে গেল, তার বিয়ে হয়ে গেল, ওই বান্ধবীর নাম্বারটা।
হ্যাঁ,
শোনো না, আমি মন্দিরে যাচ্ছি, ঠিক আছে?
ও আচ্ছা, রোজ রোজ তোর মন্দিরে যাওয়া লাগে, একদিন না গেলে কি এমন ক্ষতি হয়ে যায় একটু বলতো?
তুমি তো জানো মা, মন্দিরে না গিয়ে আমি থাকতে পারি না। আমি আসছি, ঠিক আছে? তুমি দরজা দিয়ে রেখো।
যা, আমার মাথা মাথাটা আজকে খুব ধরেছে, দরজাটা বাইরের থেকে দিয়ে যাস।
আরে ফোন বিজি, আর বলিস না, একজনের সঙ্গে পরিচয় হয়েছে, ওর সঙ্গেই গল্প করি। চল তোকে আজকে আলাপ করে দিই। তুই ভালো আছিস তো?
হ্যাঁ।
আমিও ভালো আছি, চল। আরে ছেলেটার সঙ্গে নতুন আলাপ হয়েছে, এই সবে এক মাস ধরে কথা বলছি। ছেলেটা খুব ভালো রে, চ দেখাচ্ছি। এই রণ,
লেট হয়ে গেল নাকি?
হ্যাঁ একটু দেরি হলো, ওর সঙ্গে কথা হলো। ওর বান্ধবীও,
নমস্কার, আমার নাম রিম্পা।
আমার নাম রনক।
ও রিম্পা।
বান্ধবী?
হ্যাঁ এই রাস্তায় দেখা হলো, এবার বলছে তোমার, আমি বললাম কোথায় যাচ্ছিস? আমি চল এই তো দেখা করতে আছে।
আমি একটু দাঁড়াতে চাই।
আরে খুব লাজুক, লজ্জা পাচ্ছে, ঠিক আছে
মামা, আমার হাজব্যান্ড ফোন করছে, একটু চল না বেরোবি।
এসছো? আচ্ছা এই রণ তুমি একটু বসো, আমি একটু আগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বসো কিন্তু, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আসবি।
বলছি তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল,
বলছি ছেলেটা কিন্তু একদম ভালো না, একদম লাক্ষর ছেলে। আমার শ্বশুর বাড়ির সামনে একটা মেয়ের সাথে প্রেম করতো, দিয়ে অনেক বছরের সাথে ঘোরাফেরা করে ওরা ছেড়ে দিয়েছে।
কি বলছিস কি?
একদম ভালো ছেলে না।
তাই?
ও অনেক অনেকের সাথে দেখেছে ওকে ঘুরতে। তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে তোকে বললাম।
ঠিক আছে, আমি ভেবে দেখবো, তুই সাবধানে যাস, ঠিক আছে?
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হ্যাঁ পরে ফোন করবো। ভালো, তো ওরকম টাইপের না, কিন্তু রিম্পা এরকম বলে গেল কেন? থাক আমি ওকে পরে জিজ্ঞাসা করে নেবো, এখন মাথায় নিয়ে লাভ নেই। ওখানে এগিয়ে দিয়েছি, বলছি তোমার সঙ্গে কথা আছে, জুতো খোলো, ভিতরে চলো।
আচ্ছা আচ্ছা, তোমার বান্ধবী চলে গেছে?
হ্যাঁ একটা সত্যি কথা বলবে রণ? হ্যাঁ মন্দিরে দাঁড়িয়ে কিন্তু মিথ্যা কথা বলবে না। বলছি তুমি আমাকে ছাড়া কি কোনো মেয়ের সঙ্গে আগে কখনো প্রেম করেছো?
না গো, তুমি ভাবলে কি করে? আমি তোমাকে সত্যি ভালোবাসি, সত্যি বলছি।
মিথ্যে বলছো না তো? তুমি আমাকে আবার ছেড়ে দেবে না তো?
না না, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি বললাম তো, সত্যি কথাই বলছি, তোমাকে আমি সত্যি ভালোবাসি।
মন্দিরে দাঁড়িয়ে কিন্তু সত্যি কথাটা বলছো কিন্তু। কিন্তু আমি শুনলাম তুমি অন্য কোথাও অন্য মেয়ের সঙ্গে কতদিন কতদিন মেলামেশা করেছো, এই মেয়ে ওই মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছ।
দেখো বন্ধুত্ব কথা বলা যায়, বন্ধুত্ব শুধু সবার সাথে না, তাই মনটা তো সবার দেওয়া যায় না। বন্ধুত্ব সবার সাথেই বন্ধু, কলেজ লাইফে বন্ধুত্ব হয়েছে, স্কুল লাইফে বন্ধুত্ব হয়েছে।
ঠিক আছে, সত্যি তোমাকে তাহলে আমি বিশ্বাস করলাম। চলো।
চলো।
চলো বাবা, গাড়িতে বসে এক জায়গায় যাবো, চলো।
কোথায় যাবো গো?
চলো না ঘুরে আসি।
আজকে?
আচ্ছা চলো চলো বসো।
কোথায় নিয়ে আসবে গো?
আরে এটা আমার একটা বন্ধু বাড়ি, চলো না ও একসাথে গল্প টল্প করে চলো। বসো।
আচ্ছা তুমি গাড়িটা বের করার সময় রাস্তায় দাঁড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা রণ, কাজটা কি ভালো হলো?
বলো। তুমি আর টেনশন নিচ্ছ কেন? তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে দুদিন পর বিয়ে করবো, তোমার অসুবিধা কি আছে?
আমার তো মনে হচ্ছে ঠিক হলো না।
তুমি টেনশন করো না তো। ও হ্যাঁ যাও, হ্যাঁ আমি ফোন করে নেবো।
ঠিক আছে তাহলে আমি আসছি, পরে ফোন করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুমি সাবধানে যেও।
মায়ের, আজকে মেয়েটা গেল মন্দিরে, তার এখনো আসে না। আজকে তো অনেক বেলা হয়ে গেল, সন্ধে উতরে গেল, এখনো পর্যন্ত এলো না। হ্যাঁ, ফোন করছি, ফোনটাও পর্যন্ত অফ করে রেখে দিয়েছে। আসুক আজকে বাড়ি, ওর মন্দিরে যাওয়া আমি বার করবো। হ্যাঁ দেখি তো আসছে কিনা, এখনো পর্যন্ত আসেনি। কি সাহস হয়ে, আসুক বাড়ি আজকে, আসুক। কি ব্যাপার রে, কটা বাজে? ফোন করছি, ফোন সুইচ অফ করে রেখেছিস কেন?
ফোনে চার্জ নেই।
চার্জ নেই? আর আজকে কোথায় গেছিলি তুই?
মন্দিরেই ছিলাম মা।
মন্দির থেকে আসতে এত দেরি হয়?
আচ্ছা তুমি আমাকে কি ভাবো, কি আমি ছোট নাকি?
ছোট হোক বা যাই হোক, মেয়ে মানুষ তো।
তা তোমার কথা মতো আমাকে ঘরে ঢুকতে হবে।
অবশ্যই আমার ঘরে থাকতে গেলে আমার কথা মতনই তোমাকে চলতে হবে, তোমার কথা মতন না।
আমি পারবো না।
পারবো না মানে? আসমানটা দেখে আমি অবাক হয়ে যাই, আমার মুখে মুখে উত্তর।
হ্যাঁ হ্যালো রনো। আরে জানো না আজকে ঘরে ঢোকার সময় সময় মা তো কি বকাবকি করছে। আমিও মাকে বলেছি আমি কি ছোট আছি নাকি, আমার যেটা ইচ্ছা আমি সেটা করবো। আর বলছি আজকে যে কাজটা হলো ঠিক হলো, আমি তো খুব টেনশনে পড়ে গেলাম। তুমি বিয়ে করবে তো আমাকে? আচ্ছা। আরে বাবা তাও তো জিজ্ঞেস করবো, আমি টেনশন হয়ে গেছি, আমি তোমাকে জিজ্ঞেস করতে পারি না বলো তো? তুমি চলে গেছো বাড়িতে? হ্যাঁ আমিও পৌঁছিয়ে গেছি।
এই কার সাথে ফিসফিস করে কথা বলছিস রে?
আর রিম্পার সঙ্গে কথা বলছি।
রিম্পার সাথে তোকে আগে কখনো দেখিনি, এখন দেখছি ইদানিং তুই সবসময় খালি ফোনের মধ্যে কথা বলিস চুরি চুরি করে। আর দেখি তোর নাম্বারটা, দেখি কোন নাম্বার।
আরে এই তো রিম্পার সঙ্গে কথা বলছি, এই তো রিম্পা বলেই সেভ করা আছে। কি বলো তুমি একে, এই তো রিম্পা বলেই লেখা আছে যে রিম্পা।
এই একই নাম্বারটা দেখছি, এটা রিম্পারই নাম্বার
হ্যাঁ এই তো রিম্পা বলেই তো লেখা আছে, তুমি তো দেখতেও পাচ্ছ রিম্পা লেখা আছে, তাহলে কেন বারবার কেন জিজ্ঞাসা করছো তুমি? আর আমি কি আমার বান্ধবীদের সঙ্গে কথাও বলতে পারবো না তোমার জন্য?
না? আগে কখনো তো দেখিনি এরকম কথা বলতে, এখন দেখ
আগে দেখোনি, এখন দেখছো, এখন দেখো, ঠিক আছে?
রাত্রের বেলাও দেখি ফিস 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 করে আওয়াজ হয়। এরকম রাত্রির বেলা তো তুই শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়তিস রে। মাঝে সাঝে দেখি আমি ঘুম থেকে উঠে তুই ফিস ফিস করে দিস রাত্রির বেলা, রাত বারোটা একটা, তাও রিম্পা কি কথা বলে? একদিন রিম্পাকে নিয়ে আসিস তো, আমি একটুখানি কথা বলে জিজ্ঞেস করে নেবো।
হ্যাঁ বলে। ঠিক আছে ঠিক আছে, আমি দেখাবো তোমাকে এনে। সব সময় বেশি বেশি একেবারে ভালো লাগে না আর। মা
কি হয়েছে? কি
কি তোমার পায়ের ব্যথাটা বেড়েছে?
আমার পায়ের ব্যথাটা আবার বেড়েছে রে।
ও তাহলে আমি একটু মেডিসিনে যাচ্ছি, আমার মাথা যন্ত্রণার ওষুধ আনতে, আর তোমার পায়ের ব্যথার ওষুধটা তাহলে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা নিয়ে আয় যা।
আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়, পায়ে হাঁটতেই পারছি না মোটে। বাবা আমার ব্যথাটা এত বেড়েছে। উফ।
মা তোমার কি ব্যথা করছে?
হ্যাঁ ওষুধ এনেছিস?
আরে বাবা এনেছি তো, দাঁড়াও।
ব্যাগটা এমন ভাবে টানলি মনে হয় এর মধ্যে কত হিরে জহরত রয়েছে রে।
ও আমার কি জন্য টয়লেট পেয়েছে, দাঁড়াও দাঁড়াও আমি আসছি বাথরুম থেকে।
তোর এই আজকাল এমন এমন ভাব করছিস না, অদ্ভুত অদ্ভুত ভাব করছিস। আমি আমি অবাক হয়ে যাচ্ছি তোর ওই ভাব দেখে। বাবা ওষুধটাও দিয়ে গেল না, বাথরুমের মধ্যে ব্যাগটা নিয়ে চলে গেল। উফ বাবা, কি হয়েছে তোর? চোখে মুখে জল দিলি কেন?
কিছু হয়নি, এমনি তোমার ওষুধটা টেবিলে পড়ে আছে,
কেমন যেন লাগছে, কিছু হয়েছে?
কিচ্ছু হয়নি, খুব মাথাটা ধরেছে।
উফ বাবা, তা কিছু খাবি?
না
ওরে বাবা, উফ।
না কেন? হ্যালো
হ্যাঁ বলো।
রনো, আমি রমা বলছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। তোমাকে আমি বারবার বললাম কাজটা ঠিক হচ্ছে। আমি এখন বাথরুম থেকে চেক করে বেরোলাম, আমি এখন প্রেগনেন্ট, তাহলে আমি কি করবো বলো?
তুমি এক কাজ করো, তুমি অপারেশন করে নাও, যত টাকা লাগে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
কি বলছো কি তুমি? এটা এটা কি করে বলতে পারলে? আমি এই জিনিসটা করবো কি করে?
আরে তোমার যত টাকা লাগে আমি দিচ্ছি, তুমি বলো, তুমি একটা কোনো নার্সিংহোম করে নাও।
তুমি এই কথাটা কেন বলছো? তুমি তো বলেছো আমাকে বিয়ে করবে, তাহলে তোমার টেনশন কিসের? আমরা বিয়ে করে নি বলো।
আরে বিয়ে কি বলো তুমি, শোনো, আমার এরকম আমার এরকম হাজার একটা মেয়ে আছে।
তুমি তো আমাকে শোনো, তুমি তুমি আমার কথাটা শোনো। তুমি তো বলেছিলে মন্দিরে যে আমাকে ভালোবাসো, আমাকে কখনো ধোকা দেবে না, তাহলে এখন কেন বিয়ে করবে না বলো?
দেখো সব আমার সব মিথ্যা কথা ছিল। আর বিয়ে- তোমাকে বিয়ে করবো, আমার তোমার মতো আমার হাজার মেয়ে আছে, ঠিক আছে? শোনো, আর তোমার মতন মেয়েরা না আমার বিছানায় ঠিক আছে, ঠিক আছে? তো বিয়ে ফিয়ে আমার তো আমি করবো না।
তাহলে আমার বান্ধবীটা সেদিনকার মন্দিরে ঠিকই বলেছিল তোমার নামে, তুমি একটা লম্পট, ঠিক আছে, তুমি লাতখোর, এগুলো ঠিকই বলেছিল। আমি বিশ্বাস করিনি ওর কথা, বিশ্বাস না করে সেদিনকার আমি ভুল কাজটা করে ফেলেছি। আর আমি এই বাচ্চা অ্যাবর্শন করবো না, আমি ওকে জন্ম দেবো আর ওকে আমি মানুষও করবো। আর আমি কোনোদিন ভাব
দেখো তোমার যত টাকা লাগে আমি দিচ্ছি, তুমি করে নাও।
আমার তুমি যদি আমাকে বিয়ে করতে পারো তাহলে বিয়ে করো, আমার একটা টাকার প্রয়োজন নেই। আর আমি আমি কোনো অ্যাবর্শন করবো না, আমি ওকে পৃথিবীতে আনাবো। তোর মতন
শোনো তুমি তাহলে, শোনো তুমি আমাকে আর ফোন করবো না, ঠিক আছে? এই ব্যাপারে কোনো ফোন করবো না আমি। আমি বেলা আমি ব্ল্যাক লিস্টে তোমার নাম করে দিচ্ছি, আমাকে আর ফোন করবো না দ্বিতীয়।
রোনো, একটু বোঝার চেষ্টা করো রোনো, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আমি তাহলে এই অবস্থায় এখন কিভাবে থাকবো বলো? আমি মাকেও তো বলতে পারছি না।
আরে শোনো, বিয়েতে আমার তো হয় না। শোনো আমি কি বলতো, আমি তোমার মতন না হাজার একটা মেয়ের সাথে আমি আমি এরকম ঘুরেছি ফিরেছি, সব টাকা টাকা দিয়ে সব চলে গেছে। টাকা দিয়ে তুমি দেখছি একমাত্র আমাকে এখন বিয়ে করতে হতো।
আমি তোমার
আমার সব আমার হবেই না এসে বিয়ে দেওয়া। তোমার মতন মেয়ে শোনো আমার বিছানায় ঠিক আছে, ঠিক আছে? আর বেটা
ওরা তোমার শোনো, ওরা তোমার টাকার জন্য ভালোবেসেছিল, আমি কিন্তু তোমাকে টাকার জন্য ভালোবাসিনি, আমি কিন্তু সত্যিকারে তোমাকে ভালোবেসেছি। আর তোমার সঙ্গে কিন্তু বিশ্বাস করে কিন্তু আমি সেদিন তোমার বন্ধু বাড়ি গেছি।
দেখো রমা, তুমি যা যা করেছি আমি যা করেছি, এবার তোমার আমার যদি তোমার টাকা পয়সা লাগে আমি দিচ্ছি, তুমি আর দ্বিতীয়বার আমাকে ফোন করবে না, ঠিক আছে? হ্যাঁ, আর তোমার নামে ব্ল্যাক লিস্ট করে ফেলছি, ঠিক আছে? আর দ্বিতীয়বার করবে না, তোমাকে বারবার বলছি।
আমি কি ভুলটা করলাম? তখন মায়ের কথা শুনলে, নাহলে রিম্পার কথা শুনলে আজ আমার এই দিনটা দেখতে হতো না।
আঙ্কেল, আমাকে একটু দোল দাও।
বাবা আমি আসছি, তোমায় দোল দিচ্ছি। হ্যাঁ বাবা, তোকে না আমার খুব চেনা চেনা লাগছে জানিস বাবা, তুই আমার কোলে আয় বাবা, আয় তুই।
বাবু আসো, তোমার জন্য চিপস এনেছি বাবু, আসো।
বাবু তোমাকে না বলেছি কারোর কাছ থেকে তুমি খাবার নেবে না, কথা বললে শোনো না কেন?
আন্টি ওকে বকবেন না, চিপসটা আমিই দিয়েছি।
দিদুন দিদুন আমি কি আজকে খেলতে যাবো না?
না দাদা ভাই, তোমার আজকে পায়ে ব্যথা লেগেছে না, আজকে না, অন্যদিন আবার নিয়ে যাব। হ্যাঁ, মা তো লোকের দোকানে কাজ করে, মা চলে আসবে মার টাইম মতন, ঠিক আছে?
মা কখন আসবে?
মা টাইম মতো চলে আসবে।
আন্টি,
কে
আন্টি,
কে আসো ঘরে এসো, দেখো দরজা খোলা।
আন্টি ভালো আছেন আপনি?
আরে তুমি আমাদের এই অ্যাড্রেসটা?
আন্টি আমি দুই তিন দিন মাঠে মাঠে যাচ্ছি, মাঠে পাচ্ছি না, তাই আমি মেয়েকে মেয়েকে কথা বললাম, তাও জিজ্ঞাসা করে আপনার ঠিকানা নিয়ে আসলাম।
ও ওর তো পায়ে চোট লেগেছে খেলতে গিয়ে, তাই দুদিন ধরে ওকে পাঠাচ্ছি না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, আসো বাবা, তুমি ভালো আছো বাবা? তুমি তো মাঠে যাচ্ছ না, আমি মাঠে সবার তোমার বন্ধু বান্ধবের কাছে সবার কাছে খোঁজ নিচ্ছি।
সেই আঙ্কেলটা তো তোমাকে খাবার কিনে দেয়, সেই আঙ্কেল।
খুব পায়ে লেগেছে না, চোট লেগেছে খুব?
হ্যাঁ, এই যে পায়ের গোড়ালিতে লেগেছে, ওই জন্য কদিন ধরে পাঠাচ্ছি না আমি মাঠে।
আচ্ছা আচ্ছা। আন্টি ওর আন্টি ওর মাকে দেখছি না তো।
ওর মা চলে আসবে এক্ষুনি, ওর মা তো কাজ করে বাবা দোকানে, কারণ আমাদের তো জানোই এই আমরা মা মেয়ে আর এই নাতিটা, তো সংসার তো চালাতে হয়, আমি তো কিছু করতে পারি না, বয়স হয়ে গেছে, পায়ে ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা তুমি বসো, আমি একটু চা করে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে আন্টি।
হ্যাঁ, আমি চা করে নিয়ে আসছি।
মেয়ে, আরে
আরে তুমি এখানে?
তুমি এখানে কি হবো?
তুমি এখানে কেন? আমাদের বাড়িতে তুমি কি করছো?
আমি তো এসি মেয়েকে মাঠে দেখতাম খেলতো, খুব সুন্দর খেলতো, আমি মেয়েকে টানে চলে এসেছি।
বাবা হাসালে, পরের বাচ্চার টানে তুমি চলে এসছো। সত্যি তোমাকে দেখে অবাক হলাম যে একটা অন্যের বাচ্চা তার টানে তুমি এখানে চলে এসছো মেঘকে দেখতে। অদ্ভুত।
তো তোমার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড সেটা পরে শোনা, আমার হাজবেন্ড কোথায় আছে না আছে। তা তুমি আমার ছেলেকে এত ভালোবাসছো, আমার ছেলের টানে চলে এসছো, এটা কেমন একটু বেশি বেশি না?
দেখো রমা, যা হয়েছে কি বলতো, আমার নিজের ভুল হয়েছে। আমি ছোটোবেলা থেকে না খুব বিলাসিতার মানুষ হয়েছি জানো তো। আমার ছোটোবেলা মা মারা গেছে, এবার আমি আমার আমি আয়ের কাছে মানুষ হয়েছি জানো তো। আমার টাকা পয়সা, বাবার এত সম্পত্তি, আমি কি বলতো শুধু আমাকে কেউ কেয়ার নেওয়া ছিল না, শুধু টাকা পয়সা খরচা করে আজকে আমি এখন আমি বুঝতে পারছি রমা, আমি আমি সেই থেকে আর বিয়ে করি জানো। আমি এত মেয়ের সাথে প্রেম করেছি, ভালোবেসেছি, তোমার তোমার টানটা আমার এখনো আছে জানো তো।
আমি এখনো বিয়ে করতে পারিনি। সারা সারা রাত আমি সারা রাত এত বছর ঘুমাতে পারছি না, জানো? জানো না মা, কি বলতো, ছোটবেলা থেকে না আমার মা মারা গেছে, বুঝলো তো। আবার আমি বাবা থাকতেও বিদেশে, এবার কি বলতো আমার বিলাসিতার জন্য জানো আজকে আমার এই অবস্থা, জানো তো। তবে আমি খুব ভুল করেছি জানো রমা, আমি এখনো বিয়ে শাদী করিনি। তবে মেয়ে কি তোমার বাচ্চা?
হ্যাঁ, মেঘ আমার ছেলে।
বাহ, তা তুমি তো ভালোই সংসার করছো, বাহ বাহ, খুব সুন্দর সংসার করো, আর কি বলবো আর। তবে আমি জানো আমি এখনো বিয়ে করিনি এখনো। সেই এত বছর আমি তোমার কি বলতো তোমার চিন্তা শুরু করেছি যে আমি তোমার ভুল আমি একটা করেছি ঠিকই, কিন্তু আমার সেই দিকে ঘুমাচ্ছে না। তারপর থেকে আমি জানো তো প্রতিটা স্কুল, অনাথ আশ্রম, সব জায়গায় বাচ্চাদের আমি যেখানে যাই বাচ্চাদের আমি দান দান করি, গিয়ে ভালোবাসি, সেই থেকে জানো তো আমারও মন ঠিক নেই জানো তো। আমি টাকার জন্য নয় পাগল হয়ে গেছিলাম।
কিন্তু তুমি সেদিনকার খুবই, আমার হাজবেন্ড ও তো মেয়েদের পিছনে দৌড়ায়, লাক্ষর মদ এইসব ড্রিঙ্কস এইসব করে বেড়াতো।
তোমার হাজবেন্ড কি করে
আমার হাজবেন্ড বাইরে বাইরে এইগুলো করে বেড়ায়, সুন্দরী মেয়ে দেখলে না পটিয়ে তাদের বিয়ে করে, এইসব করে আমার হাজবেন্ড। আর তুমি কি করে ভাবলে যে আমার হাজবেন্ডের কথা জিজ্ঞাসা করছো? আমি সেদিনের পর থেকে না আমি বিয়েও করিনি। মা বলেছে যে বাচ্চাটা অ্যাবর্শন করে দে, দিয়ে তোকে আমি বিয়ে দিয়ে দেবো, কিন্তু আমি মায়ের কথা শুনে আমি বিয়ে করিনি। আমি বাচ্চাটাকে না জন্ম দিয়েছি, দিয়ে মানুষ করেছি এতদিন। সেই বাচ্চাটা হচ্ছে এই যে আমাদের বাচ্চা।
সেটা আমি মোটামুটি এটা বুঝতে পেরেছিলাম জানো, যে আমার ওর উপরে তো এত টান ছিল না, কেন কি জানি আমার হেভি টান ছিল ওর উপর, মেঘের উপরে। তাই এটা তো তো তোমার সা- তোমারই ছেলে।
হ্যাঁ, ওটা আমাদের ছেলে। আমি ওকে তো ফেলে দিতে পারিনি, আমি ওকে জন্ম দিয়েছি। সেদিন যদি আমি ভুল কাজটা করতাম না, আজ তো পৃথিবীতেও আসতো না, আর তোমার সঙ্গে তাহলে মিলটাও আমার হতো না।
তো আমার কি হলো, যা আমার আমি যা করছি আমি ভুল করেছি, এই ভুলের যে কি বলতো প্রায়শ্চিত্ত হয় না জানো তো। আমি খুব ভুল করেছি। হ্যাঁ, তুমি আমার সন্তানকে জন্ম দিয়ে, নাহলে আমি তো তখন তোমার অপারেশন করতে বলেছিলাম, তুমি করোনি, কিন্তু আমার ছেলের সন্তানকে দিয়ে আমি আমি খুব খুব হ্যাপি আর
ঠিক আছে, যা আর হয়ে গেছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে।
বাবা আসো বাবা।
কফি, আমি সব শুনেছি আড়াল থেকে। এই সেই ছেলে, ভগবানের কি লীলা দেখো, টানে টানে ঠিক চলেই আসলে।
হ্যাঁ মা,
তো বিয়ে তো করনি, তাহলে কি করবে?
না মা, ভালো আছেন তো মা?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তা এখন কি সিদ্ধান্ত নিলে? সবই তো শুনলাম, আর তুমিও শুনলে মেঘ তোমার সন্তান, তাহলে কি করবে এখন?
মা আমি রমাকে নিয়ে আর মেয়ে মেয়েকে নিয়ে আর বাড়ি চলে যাবো, আমার তো বিশাল সম্পত্তি আছে।
সে জানি আমিও, বলে তুমি তো শুনলাম আমি। তাহলে একটা কাজ করো, তোমরা এখন আর ওই ঘটা করে বিয়ে দেওয়ার মতন, মানে ছেলে বিয়ে বড় হয়ে গেছে, তোমরা মন্দিরে বিয়ে করে তুমি বাড়িতে নিয়ে চলে যাও। কি রমা?
ঠিক আছে মা।
তুমি যেটা বলবে মা।
তাহলে আজকে দেখো আমি তোমাকে থাকতে বলতে পারবো না, কারণ তুমি একটা থাকলে আমার মান সম্মান লোকজন আছে। এমনিতে আমি একটা ভুগছি, আমার আইবুড়ো মেয়ের সন্তান হয়েছে, সেই আমি লোক লজ্জায় এখন নয় ধামাচাপা পড়ে গেছে, কিন্তু প্রথম প্রথম আমার মান সম্মান সব জলে ডুবে গেছে। ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি কালকে ওই ওই যে শিব মন্দিরটা আছে না, কালী মন্দির, সিদ্ধেশ্বরী, তুমি কালকে সকাল আটটার মধ্যে চলে যাও, আমি চলে যাব ওকে নিয়ে।
হুম,
ঠিক আছে, নাও কফিটা খাও।
ঠিক আছে মা, ঠিক আছে মা।
খেয়ে তুমি চলে যাও, আর কালকে চলে যেও ওখানে। আমি রমাকে তৈরি করে নিয়ে চলে যাব, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। অপেক্ষায় থাকবো কিন্তু বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।